খালি মুখে মুখে না, বুকের মধ্যে রাখিয়েন। খুব খারাপ লাগছে। তবে এই গেঞ্জি আজকে আপনাদেরকে আমি দেখাই, আজকে আমার মনে করেন পুরাই রাগ, আমি আর চেক দিতে পারলাম না ভাই, সরি টু সে আর্জেন্টিনা ফ্যানরা, আপনারা যাই যেইটা ভাবেন না কেন, আমি আসলে খুবই দুঃখিত। এত কষ্ট করে আগুন ধরাইতাছি আর শালার এমনিতে হলে তো ভাই ব্রাদার, আপনারা একটু থাম্বনেল থেকে ঠিকই দেখেছেন। হ্যাঁ, আজকে কথা হবে সেই দখলদারের বিরুদ্ধে আর ফিলিস্তিনি ভাইদের, তারা ফিলিস্তিনি ভাইদেরকে সাপোর্ট করেন, তারা আমাদের ভিডিওটা দেখবেন, তারা মানে ফিলিস্তিনি ভাইদেরকে সাপোর্ট করেন না এবং কি দখলদারকে যারা সাপোর্ট করেন, মানে ওই যে ইসরায়েল, কারণ আমরা নিলেই সমস্যা, কেননা এদের তো প্ল্যাটফর্ম এইটা ভাই, ফেসবুক থেকেও আমাদের বাইর করে দেবো অটোমেটিক। আমি জানি না এই ভিডিওটা করার পর আমার ফেসবুক পেজ থাকবে কি থাকবে না, এটা আমি ডাজন্ট ম্যাটার, শুধু আমি উইথ সাপোর্ট ফিলিস্তিন এইটাই আমি জানি, তাছাড়া আদার্স কি করলো কি থাকলো কি না থাকলো জানি না। একটা কথাই বলবো ভাই, আপনারা যদি মুসলিম হয়ে থাকেন, আমি বলবো না মুসলিম হয়েছেন বিদায় এই ভিডিওটা দেখতে হবে এবং শেয়ার করতে হবে, কোনো কিছু করবেন না, জাস্ট দেখেন। আর্জেন্টিনা ফ্যান খুবই কম আছে, আমি একসময় সাপোর্ট করছিলাম, যখন শুনলাম আমাদের ভাইদের পক্ষে বিপক্ষে এরা দাঁড়াইছে, তখনই আমি সিদ্ধান্ত নিয়েছি বলে আর্জেন্টিনাকে আর সাপোর্ট করবো না। আর্জেন্টিনাকে আমি আজকে দেখার পর, আজকে নিউজটা দেখার পর আমার মাথা দিয়ে পুরো ঘাম ঝরতেছে, মানে আমি নিতে পারতেছি না কি আমাদের ফিলিস্তিনি ভাইদের মনে করেন মানে জব্দ করছে, ওদের শুধু বিপক্ষে ভোট দিয়েছে, এতদিন ভোট দিয়েছিল, এখন কি করছে পুরাই বিপক্ষে নিছে, তাদের রাষ্ট্রদূতকেও কি একেবারে বহিষ্কার করছে, এবং কি তাদের ওইখানে যে আর্জেন্টিনাতে যে মানে ফিলিস্তিনি ভাই ব্রাদার যে কোনো মালিকানা, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু জব্দ করে দিছে। তো আমি জাস্ট অবাক হয়ে গেলাম, সেই দেশকে আমরা অন্ধের মতো সাপোর্ট করতেছি। এবং কি আমাদের যে আর্জেন্টিনার যে messi কিন্তু ওই যে ইহুদি, ওই ইহুদিদের চোখের একটা কি টেটু, আমরা যেই ইহুদিকে যারা এই জেরুজালেম থেকে শুরু করে আপনাদের এই যে যুদ্ধটা, ওদের ইস্যু কিন্তু এইটা, ওদের যে বড় কি বাবারা ওইখান থেকে বাইর হবে, সেই দরজালের এরা কিন্তু উত্তরসূরি, সেই ওদের বংশ থেকে কিন্তু দরজাল বাইর হবে। এই দরজালের কিন্তু একটা চোখ থাকবে, আপনারা ভালো করে জানেন আমার চাই। তবে একটা কথা বলি ভাই, ইসলাম ধর্ম খালি মুখে মুখে না, প্রতিবাদ করবেন আমি জানি না, আমার প্রতিবাদের ভাষা আমি এইটা দিয়ে প্রমাণ দিয়ে দিলাম। আমি যে আর্জেন্টিনাকে এখন ঘৃণা করি মন থেকে, সেটা আপনারা অবশ্যই ক্লিয়ার হচ্ছেন। আপনারা কীভাবে সাপোর্ট করবেন কীভাবে করবেন না আমি ডাজন্ট ম্যাটার, কেননা আপনাদের পার্সোনাল ব্যাপার, একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। আপনারা কি তাদেরকে সাপোর্ট করবেন নাকি তাদের পিছনে আগের মতনই ছুটবেন, নাকি তাদের পাতাকা কি গাছের গালে লটকাইতে যে ডেট কারেন্টের ফলে শর্ট খেয়ে ডেট, আপনাদের সেদের পার্সোনাল ব্যাপার। ভাই আমার কাছে খুব খারাপ লাগছে আপনাদেরকে কি একটু রেফারেন্সটা একটু দেখে এসি, রেফারেন্সটা দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবে।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে কালো তালিকাভুক্ত করল আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকার প্রথম দেশ হিসেবে হামাসকে সন্ত্রাসী সংগঠন বলে আখ্যা দিয়েছে বুয়েনস আয়ার্স। শুধু তাই নয়, ফিলিস্তিনি গোষ্ঠীর সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তি, গোষ্ঠী এবং সংস্থার সব ধরনের সম্পদ জব্দের নির্দেশ দিয়েছে আর্জেন্টিনা।
ভাই রেফারেন্সটা আগে দেখি।
শুক্রবার এই ঘোষণা দেয় আর্জেন্টিনার প্রেসিডেন্ট হ্যাভিয়ার মিলেই। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করা হয়। এতে করে হামাসের বিরুদ্ধে ইসরায়েলের ৭ অক্টোবরের হামলার প্রতিবাদও করা হয়।
ভাই একটা কথা কি ভাই, ওদেরকে তো মারতে পারবো না, আমরা তো যুদ্ধ করতে পারবো না ওদের সাথে।
তকমা দেওয়া হয়।
তবে একটা কথা কি, যদিও না পারেন মন থেকে ঘৃণা করেন, ঠিক আছে? একটা জিনিস তো পারবেন, মন থেকে ঘৃণা করতে পারবেন এদেরকে। পণ্য থেকে, আমি মনে করি এদের পণ্য থেকে আপনার ইসরায়েলের যত প্রোডাক্ট আছে বয়কট করুন। এবং লাতিন আমেরিকার দেশ আর্জেন্টিনা, এনারা কিন্তু এরা যতই মুখে মুখে যাই বলুক অন্য অন্য রাষ্ট্রগুলো, সর্বপ্রথম কিন্তু আর্জেন্টিনা সামনাসামনি আসলো, সব রাষ্ট্র মোটামুটি চেপে গিয়েছে। এবং কি আর্জেন্টিনার দিন শেষে যা কাজটা করলো এটা আসলে মাইনে নেওয়ার মতো না। এবং এই প্রীতি ম্যাচ আর্জেন্টিনা এবং কি ইসরায়েলের প্রীতি ম্যাচ হওয়ার কথা ছিল জেরুজালেমে, এটা কিন্তু অনেক আগের ঘটনা আমি বলতেছি, ঠিক আছে? এটা কিন্তু ফিলিস্তিনি যে ভাই ব্রাদার আছে তারা কিন্তু প্রতিবাদ করে অলরেডি কিন্তু এটা হয়নি। দিন শেষে আমি জাস্ট অবাক হয়েছি যে সময় messi র ফ্যান নামে একজন পরিচয় দিয়েছিল messi র দেশের লোক, তখন তাকে সুসম্মানে ছাইড়া দিয়েছে এবং তার সাথে ছবি উঠছে, তাকে মানে প্রকাশ করতে বলে messi কে আমরা কতটুকু ভালোবাসি। সেই মানুষগুলাকে আজকে যে গণহত্যা চালাইছে তাদের পক্ষ কীভাবে নিতে পারলো এরা? পুরো 41,000 প্লাস, ভাই আপনারা চিন্তা করছেন 41,000 প্লাস মানুষকে আমাদের ভাই ব্রাদার শহীদ হয়েছে। এবং গণহত্যা আরও যে কত আছে, ধ্বংস, যে পুরা একবারে ধ্বংস, পুরা গণহত্যা চালাইছে। এবং কি আপনারা প্রতিনিয়ত যে নিউজগুলো দেখতে দেখতে এখন মনে হয় না বলে মৃত্যু, এরকম একটা বিষয় হয়ে গেছে সবার কাছে। কিন্তু আমরা আর এর থেকে আর বড় কিছু করতে পারবো না, খুবই দুঃখিত। কেননা এর থেকে বড় কিছু করতে গেলে ঝামেলা আছে। জানি না এই পেজটা আমার থাকবে, এই ভিডিওর পরে পরবর্তী আর ভিডিও আপলোড করতে পারবো কি পারবো না জানি না, কেননা পেজটা উধাও হয়ে যাবে আমি জানি। যাক কোনো সমস্যা নেই, আমার এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। কিন্তু আমি যেটাকে ঘৃণা করি সেটা প্রকাশ করছি, আমি যেটাকে ঘৃণা করি এটাই আমি প্রকাশ করছি। আর আমাদের ভাইদের সাপোর্ট করি, রক্ত দেওয়া হলো, যদি দেওয়া লাগতো ওইভাবে আমি দিতাম, হাসি মুখে দিতাম। কেন জানেন ভাই? ওই যে উপর এলাকায় রাজি খুশি করার জন্য। আমি কাউকে মানুষ দেখানোর জন্য ভিডিও বানাইনি, ভিডিও বানাইলে মানুষ দেখানোর জন্য বানাইলে আমার পেজকে আমি আগে নিরাপত্তায় রাইখা কথাগুলো বলতাম, কেননা আমার পেজের দরকার নেই। পেজ একটা যাবে, কয়টা আসবে কয়টা খাবে, ঠিক আছে? আমি জানি ইসরায়েলের নিয়ে কথা বললেই পেজ সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, সেটা বড় কথা না, আপনাদের পার্সোনাল ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। আপনারা ভিডিওটা কী করবেন কি না করবেন, রিপোর্ট মারবেন, কোনো সমস্যা নেই, মারেন। ওই যে এখানে বোঝা যাবে আমার ভিডিও যে রিপোর্ট মারবে তারা কনফার্ম ইহুদি, কনফার্ম ইহুদি। আর ইহুদিদের কোনো ধর্ম নাই, ঠিক আছে? সনাতন ভাই ব্রাদারকে অনেক সম্মান করি, কেননা তারাই আমাদের আশেপাশে সব জায়গায়, আমরা রুম বেডও। তো যাই হোক, সেটা বড় কথা না। কথা হলো একটা কথাই হলো, যারা গণহত্যাকে প্রশ্রয় দেয় এবং কি যারা এটাকে সাপোর্ট করে তারাও সমান শরিক। তারা যে কেউ আবার দেখেন আমেরিকা মুখে মুখে কি বলতেছে, তলে তলে অস্ত্র দিতেছে, ত্রাণ দিতেছে, আর ওই পাশে দিয়ে মারতাছে। হায় রে দেশ, হায় রে পৃথিবী, হায় রে বর্তমান যা অবস্থা পরিস্থিতি। যাই হোক ভাই, আমি মন থেকে আর্জেন্টিনাকে ঘৃণা করি, আপনারা কি করবেন জানি না। ভালো থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে আর হ্যাঁ ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে তারপরে কাজ করবো। ইনশাআল্লাহ প্রতিনিয়ত দেখা হবে যদি বেঁচে থাকে।